আমার West bengal সিরিজের আজকে দ্বিতীয় দিন চলছে। অ্যাকচুয়ালি আমি কালকে সেইভাবে ভিডিও করতে পারিনি। আমি যখন হাঁসখালি থেকে বেরিয়েছিলাম তখন প্রথম দিনটাই ভেবেছি অনেকটা পথ আমি অতিক্রম করে প্রায় সুন্দরবনের কাছাকাছি পৌঁছে যাব এবং ওখান থেকে আমি সুন্দরবন মোটামুটি বিকাল হওয়ার আগেই পৌঁছে যাওয়ার চিন্তাভাবনার মধ্যে আমি কালকে প্রচণ্ড পরিমাণে সাইকেল চালিয়েছি, সেইভাবে দাঁড়াতে পারিনি। তো কালকে মোটামুটি সাইকেল চালিয়ে বসিরহাট পার করে শিরিষতলা নামক একটা জায়গায় একটা মা কালীর মন্দিরের পাশে একটা জায়গায় ছিলাম। দেখতে পাচ্ছেন এই মন্দিরটায় আমার থাকার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি মন্দিরের সামনে এই ফাঁকা জায়গায় আমাকে কালকে থাকতে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি এখানে মন্দিরটায় কাউকে থাকতে দেওয়া হয় না এবং তালা মারা থাকে, যার কারণে আমি মন্দিরের পাশেই একটা খোলামেলা জায়গা ছিল, সেখানে আমি কালকে রাত্রি স্টে করেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান, দোকানের পাশেই একদম পুরো মাটির উপর একদম খোলামেলা জায়গায় আমার এখনও মশারি টানানো আছে। এভাবেই আমি কালকে রাত্রি এখানে স্টে করেছিলাম। এই মুহূর্তে ওইভাবে খোলামেলা জায়গায় শুয়ে থাকাটা একটু রিস্কের হয়ে যায়, কারণ যে কোনো মুহূর্তে মোবাইল বা মানিব্যাগ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা অনেক সময় সাইকেল চুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যার কারণে আমি সারা রাত সতর্কতার সাথে থাকতে গিয়ে আমার সারা রাত একদম ঘুম হয়নি। তো এই মুহূর্তে বসিরহাট পেরিয়ে 15 কিলোমিটার দূরের একটা জায়গায় এমন একটা বাজারে আমি ছিলাম। মন্দিরটাও খুব সুন্দর একটা মন্দির। তো এখান থেকে আমি মোটামুটি মালঞ্চ হয়ে সুন্দরবনের দিকে রওনা করব। আর এই মুহূর্তে বাজে প্রায় 6টা। আমি সকাল সকাল বেরোনোর চিন্তা ভাবনাই করছি, কারণ সকাল সকাল বেরিয়ে গেলে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, সাইকেলটা চালালে মানে সেইভাবে কষ্ট হয় না। তো আমি এখন বেশি দেরি করব না, এখানে আর বেশি কথা বলবো না। আর অ্যাকচুয়ালি আমি চাচ্ছি যে সুন্দরবন গিয়ে ভিডিওগুলো করব, কারণ এখানে এইভাবে রাস্তা দেখিয়ে দেখিয়ে যাওয়া, এখানে বিশেষ দেখার মতো কিছু নেই। তবুও যদি আমি সেইভাবে দেখার মতো কিছু পাই বা দাঁড়িয়ে যদি সেইভাবে দেখানোর মতো যদি কোনো জিনিস দেখতে পাই তাহলে কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। আমি কালকে রাত্রি যে কালী মন্দিরে স্টে করেছিলাম সেখান থেকে মোটামুটি টাকি মালঞ্চ হয়ে সুন্দরবনের দিকে রওনা করেছি। সেই মুহূর্তে মোটামুটি টাকি থেকে 10 থেকে 12 কিলোমিটার আগে একটা দিগন্ত বিস্তৃত জলাশয় দেখতে পেলাম, যেটা দেখে আমি এখানে না দাঁড়িয়ে এই জায়গাটাকে অনুভব না করে সামনের দিকে এগিয়ে যেতে পারলাম না। তো এই জায়গাটা আপনাদেরকেও দেখানোর জন্য একটু দাঁড়ালাম, আপনাদের এই জায়গাটা একটু চারপাশটা দেখাবো। দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত এই জায়গায় সমস্ত দিকেই কিন্তু জল। এখানে আমাদের নদিয়া বা মুর্শিদাবাদ বা বর্ধমানের মতো কিন্তু জলটা শুকিয়ে যায় না, এই জলটাই থেকে যায়, যার কারণে কিন্তু এখানে মাছ চাষের খুব রমরমা চলে। এখানে যে বিস্তৃত এলাকা দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সমস্ত রকমের মাছ চাষ এখানে হয়ে থাকে। আর এখানকার যে এরিয়াগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ মানুষের কিন্তু জীবিকা মাছ চাষ। এখানে সেইভাবে বিশেষ বড় কোনো মাঠ দেখতে পেলাম না যেখানে ফসলের চাষ টাস অনেক বেশি পরিমাণে হয়।
এরই পাশে আপনাদের একটা জিনিস দেখাবো। এরই পাশে দেখুন একটা ছোট জায়গা, সেখানেও কিন্তু জল রয়েছে। আমাদের নদিয়া জেলায় হলে কিন্তু এখানে একদম পুরো শুকিয়ে একদম পুরো খড়খড় হয়ে যেত। তো আমি কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন সাইকেলটা রেখে আমি এই জায়গাটাকে একটু অনুভব করার জন্য এসেছি। আর অনুভব করতেও খুব ভালো লাগছে। বিশেষ করে আমাদের নদিয়া জেলায় এখন বিল বা খাল এগুলা প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে। আর এই এরিয়াগুলো এসে এই জিনিসগুলো দেখলে খুবই ভালো লাগে, একটা আলাদাই অনুভূতি কাজ করছে। তো এমন একটা জায়গা দর্শন করছি, বিশেষ করে সুন্দরবনের আগে, যেটা মোটামুটি 65 বা 70 কিলোমিটার আগে। তো এখান থেকে এই জায়গাগুলো অনুভব করছি, তার মানে আমার মনে হয় সামনে গিয়ে আরও এরকম অনেক জায়গা পাবো এবং সুন্দরবন গিয়ে মাতলা নদী, খাল, বিল, পুকুর সমস্ত কিছু খুব সুন্দরভাবে অনুভব করব। আর আমি যে এরিয়া দিয়ে যাচ্ছি মোটামুটি এই বিস্তৃত যে জলাভূমিটা দেখতে পাচ্ছেন, এটা ছাড়াও রাস্তার ডান পাশে এবং বাঁ পাশে কিন্তু প্রচুর প্রচুর পুকুর রয়েছে, যেখানে একদম পুরো ভর্তি জল এবং প্রচুর মাছ চাষ হয়। তো এরকম জিনিস দেখতে দেখতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখন মোটামুটি প্রায় 7টা বাজে, দেখতে পাচ্ছেন সূর্যি মামা উঠে গেছে প্রায়, কিন্তু চারপাশে হালকা হালকা কুয়াশা আছে, যার কারণে সূর্যি মামা পুরোটা উঠতে পারছে না। তো মোটামুটি এখন আমি এখান থেকে আবার বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে সামনে এগিয়ে যাব। মোটামুটি টাকি পার করে মালঞ্চ পার করে আমার আজকে সুন্দরবন ঢোকার ইচ্ছা আছে। আমি এই মুহূর্তে টাকি মালঞ্চ পার করে সরবেড়িয়ার রাস্তা ধরে ঝড়খালি সোনাখালি গিয়ে ওখানে নদী পার করে আমাকে বাসন্তী পৌঁছতে হবে এবং সেখান থেকে মোটামুটি 30 থেকে 35 কিলোমিটার পেরিয়ে আমাকে সুন্দরবন পৌঁছতে হবে। তো আজকে সেখানে পৌঁছতে পারবো কিনা অ্যাকচুয়ালি বলতে পারছি না, কারণ নদীপথ আছে এবং পথে কোনো সমস্যা হয় কি না হয় সেদিকে আমাকে লক্ষ্য রেখে আমাকে সামনের দিকে এগোতে হবে। তবে এদিকে রাস্তাঘাটগুলোর পাশাপাশি এখানকার চারপাশের সৌন্দর্যগুলো কিন্তু আমাকে একদম পুরো বিমোহিত করছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, সাইকেল চালিয়ে যেতে বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না, একদম প্লেন রাস্তা। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর জলাশয়। এদিকে আগেই বলেছি প্রচুর প্রচুর মাছের চাষ হয়, এখানে বিশেষ কোনো ফসলের চাষ আমি দেখতে পাচ্ছি না। ডান দিকে বলুন বা বাঁ দিকে বলুন, যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু প্রচুর প্রচুর জলাশয় এবং মাছের চাষ। এই জিনিসগুলো আমার খুবই সুন্দর লাগছে, কারণ বিশেষ করে এখন নদিয়া জেলা বলুন বা বর্ধমান বা মুর্শিদাবাদ বা এই বিশেষ যে জেলাগুলো আছে, এই জেলাগুলোতে কিন্তু সেইভাবে এমনভাবে জলাশয় খুব কম দেখা যায় এবং বিল প্রায় একদম শুকিয়ে যায়, বিল বলতে এখন কিছু নেই বললেই চলে। তবে সুন্দরবন এরিয়ায় আসলে এই জলাশয়গুলো দেখা খুবই ভালো লাগে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। এই জায়গাগুলোয় দাঁড়িয়ে এখানকার চারপাশের পরিবেশগুলো অনুভব করা, মাছ চাষগুলো দেখা বা এখানকার চারপাশের মানুষগুলোর সঙ্গে কথা বলা, এগুলো আলাদা একটা অনুভূতি দিচ্ছে, একটা ভালো লাগা কাজ করছে। আমি কালকে রাত্রি যেখানে স্টে করেছিলাম সেখান থেকে মোটামুটি 6টা 6:30টায় বেরিয়ে আমি মালঞ্চ এবং সরবেড়িয়া পার করে একটা কালী মায়ের মন্দিরে আছি, ছোট কালী মায়ের মন্দির, যেখানে রেস্ট নেওয়ার মতো একটা জায়গা পেয়েছি। আমি যেখানে আছি এই মুহূর্তে এখান থেকে বাসন্তীর দূরত্ব মাত্র 7 কিলোমিটার এবং গদখালির দূরত্ব 19 কিলোমিটার। তো আমাকে বাসন্তী পেরিয়ে গদখালি পৌঁছতে হবে এবং গদখালি থেকে আমাকে নদী পার হয়ে আমাকে গোসাবায় পৌঁছতে হবে। আর গোসাবা অর্থাৎ প্রায় সুন্দরবনের মধ্যেই পড়ে। তো একটু পেরিয়ে গেলে অর্থাৎ 19 কিলোমিটার পেরিয়ে গেলে আমি গদখালি পৌঁছে ওখানে অনেক বড় বড় নদী, মানে সুন্দরবনের ফিলটা আপনাদের দেখাতে পারবো। আমি অবশেষে গদখালি ঘাট পৌঁছলাম এবং গদখালি ঘাট থেকে আমি নৌকা করে মাতলা নদী পেরিয়ে আমি গোসাবার দিকে রওনা করেছি। নদীটা অনেকটাই বড়, মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল আমার নৌকা করে নদী পার হতে। নদী পার হওয়ার সময় আমি নদীতে প্রচুর জাহাজ দেখতে পেয়েছিলাম, যেগুলা খুবই সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন নদীর উপরের যে জাহাজগুলো, এটা খুবই সুন্দর। এবং নদীর পাড়ের যে ছোট ছোট চরগুলো আছে সেগুলাও খুবই সুন্দর একটা অনুভূতি দিচ্ছিল। নৌকার উপর উঠে চারপাশের ভিডিওগুলো করছিলাম এবং চারপাশে যে বাড়িগুলো বা যে চরগুলো সেগুলো অনুভব করছিলাম, এটা একটা আলাদাই অনুভূতি। তো চারপাশের পরিবেশ দেখতে দেখতে আমি গোসাবা ঘাটের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সেই মুহূর্তে আমার আশপাশে ছোটোখাটো একটা চর পড়লো, বিশাল বিস্তৃত এই নদীর সৌন্দর্য দেখার সৌভাগ্য হলো। সমস্ত কিছু দেখতে দেখতে গোসাবা ঘাটে পৌঁছে গেলাম। আমরা এই মুহূর্তে গোসাবা ঘাটে ঢুকছি। দেখতে পাচ্ছেন প্রচুর লোক, নৌকায় প্রচুর লোক। আমার সাইকেলটাও আমি নৌকাতেই রেখে দিয়েছি। তো এই মুহূর্তে আমি গোসাবা ঘাটে পৌঁছে এই গোসাবা ঘাট থেকে আমি আবার পাখিরালয়ের দিকে রওনা করব। আমি মাতলা নদী পেরিয়ে গোসাবা ঘাট পৌঁছে গোসাবা ঘাট থেকে পাখিরালয়ের দিকে রওনা করেছি। গোসাবা থেকে পাখিরালয়ের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। তো এই মুহূর্তে আমি পাখিরালয় ঘাটে পৌঁছবো এবং ঘাট পেরিয়ে দয়াপুরের উদ্দেশ্যে আমি আবার লঞ্চে করে রওনা করব। এই সেই পাখিরালয় ঘাট, যেটা পেরিয়েই আমি দয়াপুর পৌঁছবো এবং দয়াপুর পৌঁছে দয়াপুরের বিশাল আকার যে চরটা সেটা আপনাদের কাছে এক্সপ্লোর করব। নৌকায় যেতে যেতে নৌকার পাড়ের এই ছোটো ছোটো চরগুলো দেখতে দেখতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশের পরিবেশ দেখতে দেখতে মোটামুটি 5 থেকে 6 মিনিট নৌকায় করে আমি এই যে সামনে যে ঘাটটা দেখতে পাচ্ছেন সেই দয়াপুর ঘাটে পৌঁছে গেছি। আজকে দয়াপুর ঘাটের আশপাশে যে গ্রামগুলো আছে সেগুলো এক্সপ্লোর করব। আমি পাখিরালয় ঘাট থেকে দয়াপুর ঘাটে পৌঁছে এখানে যে বিশাল বড় যে পাড়াটা আছে, এখানে অনেকগুলো গ্রাম আছে, আমি এই জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমি বুধবার বাজার নামে একটা জায়গা আছে বাজার, সেখানে বাজারের পাশে একটা মন্দির পেয়েছি। বাজারের যে কমিটি আছে সেই কমিটির সেক্রেটারির সাথে কথা বলে ওখানে থাকার জায়গার একটা ব্যবস্থা করে আমি এখানকার চারপাশের পরিবেশটা একটু দেখার জন্য বেরিয়েছি। তো আমি এই মুহূর্তে যে পাড়াটায় আছি এটা সর্দার পাড়া। তো সুন্দরবন এরিয়ার ভিতরের যে পরিবেশটা সেটা দেখানোর জন্য বারবার সাইকেল চালিয়ে এপাশ ওপাশ ঘুরছি। তো সুন্দর একটা নদীর পাড়ের একটা জায়গা দেখতে পেলাম, যেটা দেখে আমার খুব ভালো লাগলো।
এই পাশটাতে দেখতে পাচ্ছেন নদী রয়েছে, এই যে গাছপালা তার পাশেই নদী, এবং নদীর পাশ দিয়েই দেখতে পাচ্ছেন একটা ইটের রাস্তা। এবং এখানে কিন্তু যে সমস্ত বাড়িগুলো আছে প্রতিটা বাড়ির সামনেই কিন্তু এক একটা করে পুকুর দেখতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ির সামনে এক একটা করে পুকুর রয়েছে। প্রতিটা বাড়ির রান্নাবান্নার সময় যদি মনে হয় যে মাছ খাবো, তাহলে যে কোনো মুহূর্তে 5-10 মিনিটের মধ্যে মাছ ধরে তারা কিন্তু রান্না করতে পারে। এখানে মাছ খাওয়ার প্রচলনটা প্রচণ্ড পরিমাণে বেশি। তাছাড়া এখানে আশপাশে যে সমস্ত খাল বা নদী আছে এখানে প্রচুর মাছ ধরার সুব্যবস্থা রয়েছে, যার কারণে বিশেষ কোনো অসুবিধা হয় না। তো আমি একটা জায়গা খুঁজবো যেখান দিয়ে একটু নদীর পাড়ে যাওয়ার একটা ব্যবস্থা করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সাইকেল রেখে দিয়েছি। আমি মোটামুটি এদিক থেকে এসেছি, ওইদিকে রাস্তাটা ভালো ছিল, বাট এখানে এসেই ইটের রাস্তাটা দেখতে পাচ্ছি। এই যে রাস্তাটা, আমি এখন এটা দিয়ে জাস্ট একটু নিচে নামবো, নিচে গিয়ে আমি নদীটা দেখব এবং আপনাদেরকেও একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যখন জোয়ার হয় মোটামুটি একদম নদীর জলটা পুরো এখানে উঠে আসে। একটু কাদা আছে, এই যে আপনাদের একটু ভালো করে দেখাবো। দেখুন সুন্দরবন যারা বিশেষ করে ভিডিওতে দেখেছেন তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলো অবশ্যই দেখেছেন। এই যে জায়গাগুলো, এটা চেনা পরিচিত জায়গা যারা বিশেষ করে সুন্দরবনের ভিডিওগুলো দেখেন। তো এটা হলো সুন্দরবনের একটা নদী। অ্যাকচুয়ালি নদীটার নাম জানি না, এখানে আমার কারো কাছে শুনতে হবে। এখানে যে সমস্ত নদীগুলো আছে একদম পুরো দুপাড়ে কিন্তু পুরো ভরপুর থাকে। এখানে জোয়ার ভাটা হয়, যার কারণে প্রচুর পরিমাণে জল থাকে। আর এই যে আশপাশের পরিবেশটা, শ্বাসমূল বেরিয়েছে, আমার মনে হয় এটা শ্বাসমূল বেরিয়েছে। আর এই হলো এখানকার পরিবেশ। ভালো লাগলো, এতদিন যেটা ভিডিওতে দেখে এসেছি সেই জায়গাটা এখন অনুভব করছি। আর এমন একটা জায়গায় দাঁড়িয়ে পরিবেশটাকে অনুভব করা, আর বিশেষ করে এই পাড়াগুলোতে লোক বসতি যেমনই হোক না কেন রাস্তায় আমি সেইভাবে বিশেষ কোনো লোকজন দেখতে পাচ্ছি না। আর যে বাজারটা এসেছি সেই বাজারে সমস্ত দোকানপাট বন্ধ ছিল। আর অ্যাকচুয়ালি আরও একটা সমস্যা হলো, এখানে পুরো গ্রামাঞ্চল, যার কারণে এখানে হোটেলে ভাত বা রুটি খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে ভাত বা রুটি আমি পাবো না। আমি যদি 2 দিন ধরে সুন্দরবনটা এক্সপ্লোর করি তাহলে আমাকে 2 দিনই হয়তো বিস্কুট বা কচুরি বা সাধারণ শুকনো খাবারগুলো খেয়ে আমাকে থাকতে হবে। তবে এদিক দিয়ে কোনো প্রবলেম নেই, আমি যেভাবে হোক থেকে যাব। আর আমার ইচ্ছা আছে যে আমি কালকে পুরোটা কভার না করতে পারলেও আমি মোটামুটি পরশু দিনও এই জায়গাগুলো পুরোপুরি কভার করব। এবং এখানে জীবনযাত্রা বলুন, এখানকার মানুষের খাওয়া দাওয়া বা এখানকার মানুষের বাড়ি ঘর বা এখানে কিভাবে মাছ ধরে, কাঁকড়া ধরে, সেগুলোও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে চলুন, এখানে যেহেতু এই জায়গাটাকে এক্সপ্লোর করা হয়ে গেছে সেহেতু আরও সামনের দিকে এগিয়ে যাই, আরও সামনে গিয়ে দেখি এর থেকে ভালো কোনো জায়গা বা ভালো কোনো কিছু এক্সপ্লোর করার মতো কিছু পাই কিনা।
আমি আপনাদের যে জায়গাটা দেখালাম, নদীর পাড় থেকে উঠে আমি রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে আসতে অনেকের সাথে কথা বললাম, এখানকার সুবিধা অসুবিধার কথাগুলো আমি শুনলাম, জানলাম। অ্যাকচুয়ালি এখানে বিশেষ অসুবিধা হলে হসপিটালের জন্য ক্যানিং বা কলকাতায় নিয়ে যেতে হয় এবং দুটো নদী পার করতে হয়, যার কারণে অসুবিধা। আর এদিকে মোটামুটি ক্যানিং ছাড়া কিন্তু রেল স্টেশন নেই, যার কারণে যাতায়াতের দিক থেকেও একটু অসুবিধা হয়ে যায়। এখানে বিশেষ করে অতিরিক্ত নদী থাকার কারণে, নৌকায় পারাপার হওয়ার কারণে একটু লেট হয় কোথাও যেতে। তো যাই হোক, আমি নদীর পাড়ে উঠে সামনের দিকে এগিয়ে এসে এখানে একটা ব্যতিক্রমধর্মী জিনিস দেখতে পেলাম। অ্যাকচুয়ালি সুন্দরবন এসেছি আর এই জিনিসগুলো দেখাবো না, এটা কেমন হয়। তো এখানে আমি প্রচুর মাটির বাড়ি দেখতে পেলাম। এখানে দেখতে পাচ্ছেন এই মাটির বাড়িগুলো, এগুলো কিন্তু একদম দেখতে পাচ্ছেন দেয়ালগুলো কিন্তু সম্পূর্ণ মাটির এবং ভিতরে কঞ্চি দেওয়া আছে। এবং এই পাশটাতেও দেখতে পাচ্ছি মাটির বাড়ি, এই যে মাটির বাড়ি। এবং সামনের দিকে এগিয়ে গেলেও আমি এখানে দেখতে পাচ্ছেন ছোন এবং মাটির দেয়াল। ওদিকেও যদি আপনারা খেয়াল করেন সেইভাবে তাহলে দেখতে পাবেন মাটির দেয়াল, মাটির ঘর। এদিকটা একটু অনুন্নত, একটু আমাদের এরিয়ার মতো অতটা মডার্ন না, বা বুধবার বাজারের ওই দিকটার মতো অতটা উন্নত না। অ্যাকচুয়ালি এই পাড়াটার নাম সর্দার পাড়া। এখানে এটাও দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। আর এখানকার মানুষের ফাইন্যান্সিয়াল অবস্থাটা হয়তোবা একটু দুর্বল, যার কারণে এখানে বিশেষ কোনো পাকা বাড়িও আমি দেখতে পাচ্ছি না, সোনের বাড়ি বা এই সমস্ত মাটির বাড়ি। আর এই মাটির বাড়ি বা এই পাড়ার সামনেই কিন্তু এই নদীটা, এবং এখানে সুন্দরবনের যে শ্বাসমূলের যে ব্যাপারটা, গাছগুলো এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাড়াটা, এই জায়গাটা কিন্তু মোটামুটি একটু বনের মতোই, ওইদিকে প্রচুর প্রচুর গাছপালা আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। এখানে মানুষদের প্রধান জীবিকা কিন্তু মাছ ধরা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা বাড়ির সামনেই কিন্তু এক একটা পুকুর রয়েছে। ওদিকেও আপনাদের দেখালাম প্রতিটা বাড়ির সামনে পুকুর। তো এখানকার বিশেষ একটা দিক হলো এখানে প্রতিটা বাড়ির সামনেই কিন্তু পুকুর থাকে, এই জিনিসটা ভালো লাগলো। এখানে মাছের বিশেষ কোনো অসুবিধা হয় না। এখানকার এই ছোট্ট একটা পাড়া, সামনের দিকটায় গেলে দুটো একটা বাড়ি পড়ছে। বাজারঘাটের সংখ্যাও খুব কম, ভালো লাগলো। একটু ফাঁকা বাড়িঘর, লোকজন একটু কম, বেশিরভাগ মানুষের জীবিকা মাছ ধরা। প্রতিটা বাড়ির সামনে এক একটা করে পুকুর, এবং এই পাড়াটা একটু ফাইন্যান্সিয়ালি দুর্বল। তো এখানকার মানুষগুলোর জীবনযাত্রা অতটা উন্নত না। অ্যাকচুয়ালি এখানকার মানুষগুলো খুবই সরল সাদা। কথা বলে দেখলাম এখানে বিশেষ কোনো রাজনীতি বা বিশেষ কোনো মানুষের চতুরতা এই জিনিসগুলো খুব কম। এবং আমাদের ওই দিকটায় বিশেষ করে পোশাকের দিক বলুন বা মেয়েদের মডার্ন দিকটা বলুন বা মানুষের মডার্ন দিকটা বলুন, এই দিকটা এখানে একদম নেই বললে চলে।
একদম পুরো গ্রাম্য জীবনযাপন, একদম সরল সাদাভাবে সুন্দরভাবে জীবনযাপন করছেন এরিয়ার মানুষগুলো। ভালো লাগলো। এখানে কিছু ভাইয়ের সাথে কথা বললাম, কিছু মানুষের সাথে কথা বললাম। অ্যাকচুয়ালি তারা ক্যামেরার সামনে আসতে একটু ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে, যার কারণে তাদের দিয়ে কথাগুলো বলানোর চেষ্টা করলেও বললো না। তো এখানে 1 মিনিট 2 মিনিট দাঁড়িয়ে ভাইদের সাথে একটু কথা বলবো। ওখানে দেখতে পাচ্ছেন যে দুটো ভাই আছে, ওদের সাথেই কথা বলছিলাম। এই বাড়িগুলো ওদেরই, তো ওদের সাথে একটু কথা বলবো। তো ভাই এদিকে আসো, নাম কি তোমার?
উদিত সর্দার।
উদিত সর্দার। তোমাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ওই পিছনের বাড়ি।
ও পেছনের বাড়িটা। তোমার নাম কি ভাই?
সর্দার।
অর্ঘ সর্দার। বাহ ভালো নাম। বলছি তোমরা মাছ ধরতে যাও?
হ্যাঁ,
যাও? কি মাছ ধরো?
চিংড়ি, তারপর কাঁকড়া, পার্শে। এই
তুমি নিজেই ধরতে পারো?
আমার মা বাবারা যায়, ঠাকুরদা।
যাই। এটা তোমরা এই নদীর এই সামনের থেকেই ধরো নাকি তোমাকে নৌকায় করে যেতে হয়?
আমরা এই বোনের এই সামনে থেকে ধরি,
এখান থেকেই ধরো? বাহ ভালো। ওগুলা কোথায় বিক্রি করো?
ওগুলি বাড়ি বাড়ি।
ও মানে মাছ ধরে তোমরা এখানে আশপাশের যে বাড়িগুলো আছে ওনাদের কাছে বিক্রি করতে যাও।
হ্যাঁ,
বাহ খুব ভালো। আর তুমি কোন ক্লাসে পড়ো?
5, ক্লাস 5।
5-এ। বাহ সুন্দর লাগলো ভাই, পড়াশুনো করে ভালো করে জীবনে বড় কিছু হওয়া, ঠিক আছে? আসছি। হ্যাঁ, যাক ভাইদের সাথে কথা বলে ভালো লাগলো। আর এরিয়াগুলোয় দেখছি বিশেষ করে মানুষগুলো খুব সুন্দর, এখানে মানুষগুলো খুব মিশুক। আমি অ্যাকচুয়ালি সাইকেলে এসেছি, যার কারণে মানুষগুলো আরও বেশি টানছে, কথা বলার চেষ্টা করছে, কোনো সমস্যা হচ্ছে কি না, কী খেতে চাও, কোন দিক দিয়ে হেল্প করবো, সমস্ত দিক দিয়ে কিন্তু তারা হেল্প করতে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি মন্দির পেয়ে গেছি, যার কারণে আমাকে দুজন লোক বলেছিল যে আমার বাড়িতে থেকে যাও। তো বাজার কমিটির যে সেক্রেটারি তাকে কথা দিয়ে ফেলেছে যে আপনার মন্দিরে আমি থাকবো, সেক্ষেত্রে তাদের বাড়িতে থাকার অনুমতিটা আমি নিজের থেকে দিলাম না। তো যাক ভালো লাগছে, আরও সামনের দিকে এগোই, বাজারঘাট বা কি দেখি, কোন মন্দিরে থাকি, কি কি হয়, আজকে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং কালকে আমি একটা নতুন দ্বীপে যাব। আমি ওখানে আসার সময় কিছু ছেলে কাজ করছিল পাইপ লাইনের, তো ওদের সাথে কথা বলে সমস্ত কিছু আরও ভালো ভালো কিছু জানতে পারলাম। সামনের দ্বীপটায় কাঁকড়ার চাষ হয় এবং কাঁকড়া ধরার অনেক ব্যাপার আছে, তো ওইগুলা দেখবো, জানবো এবং আপনাদেরকে কালকে আরও অনেক ভালো ভালো কিছু এক্সপিরিয়েন্স করার চেষ্টা করাবো। নদীর পাড়ের এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে আলাদা একটা ভালো লাগা কাজ করছে। সামনের দিকে যতটা এগোচ্ছি এখানে বনের বিস্তৃতি ততটাই বৃদ্ধি পাচ্ছে। ওই দিকটাই রাস্তার সাথেই কিন্তু আপনাদের দেখিয়েছি নদী ছিল, এই দিকটাতে রাস্তা এবং তার মাঝে কিন্তু অনেকটাই বন, তারপরে কিন্তু নদী দেখতে পাচ্ছেন।
নদীর ওপাশ থেকে কিন্তু মাঝে মাঝে এখানে বাঘের আক্রমণ হয়। অনেক সময় আমরা নিউজে শুনতে পাই গৃহপালিত পশু বা অনেক সময় মানুষের উপর আক্রমণ করে বাঘ। ওই পাশে যে দ্বীপটা আছে সেই দ্বীপ থেকে মাঝে মাঝে নদী পার হয়ে কিন্তু এখানে বাঘের আক্রমণ হয়। এটা একটা ভয়ানক ব্যাপার, যেটা গা শিহরিত করার মতো একটা ব্যাপার। আর এদিকের এই পাড়াগুলো, এখানে একটা রিসর্ট রয়েছে। তো ভালো লাগছে সুন্দরবন এরিয়ায় এসে, সাইকেল নিয়ে ঘুরছি, পরিবেশটা অনুভব করছি, আলাদা একটা অনুভূতি কাজ করছে। মোটামুটি এই মুহূর্তে আর এক্সপ্লোর করার মতো অবস্থায় আমি নেই। মোটামুটি সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আর বুধবার বাজার থেকে মোটামুটি আমি 5 থেকে 6 কিলোমিটার ভেতরে চলে এসেছিলাম, যার কারণে এখন আমাকে বুধবার বাজারের দিকটায় যেতে হবে। যেহেতু সন্ধ্যা লেগে গেছে, যার কারণে ওখানে গিয়ে মন্দিরে স্টে করব এবং কালকে এখানকারই কোনো আশপাশের একটা দ্বীপে যাব এবং সেখানকার পরিবেশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন মন্দিরে যাই, ওখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলি, থাকার কি সুব্যবস্থা হয়, ওখানে থাকার কালকের মতো অবস্থা হয় নাকি একটু ডেভেলপ হয় সেটা একটু দেখব। কারণ কালকে যে পরিবেশে আমি ঘুমিয়েছিলাম সেটা একটু বাজে পরিবেশ ছিল। তো আজকে আশা করি ভালো পরিবেশে ঘুমোতে পারবো। তো আশপাশের পরিবেশগুলো আপনাদের অবশ্যই দেখিয়ে দিলাম। আপনাদের যদি সুন্দরবনের কোনো জিনিস দেখার ইচ্ছা হয়, জানার ইচ্ছা হয়, সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। আর এই মুহূর্তে আমি আর ভিডিও করব না, আমি যে মন্দিরটা স্টে করব সেখানে গিয়ে আপনাদের মন্দিরটা দেখিয়ে ওখানে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু ভিডিও শেষ করব। যাই হোক, দয়াপুরটা মোটামুটি এক্সপ্লোর করা হয়ে গেছে। এখানে একটা মন্দির পেয়েছি যেখানে কথা দেওয়া ছিল থাকার, তো সেখানে আমি আজকে রাত্রি যাপন করব। এখানে চারপাশের মানুষগুলোর সাথে কথা বললাম, এখানে সবাই বাড়িতে নিয়ে গিয়ে ভাত খাওয়ানোর কথা বলছিল, থাকার কথা বলছিল। তো যাই হোক, মন্দিরে থাকার উদ্দেশ্য নিয়ে আমি বেরিয়েছি, সেহেতু আজকে এই মন্দিরেই থাকবো। আর যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এখানেই থাকবো। আমার সাইকেলটা রাখা রয়েছে। এটা একটা ছোটোখাটো মোটামুটি বাজার, বুধবার বাজার। তো কালকে এই দ্বীপ থেকে মোটামুটি সামনের দ্বীপটাই বেরিয়ে যাব। আর এই মুহূর্তে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমার ফোনে চার্জ খুব কম। এই মুহূর্তে আমি দোকানে এখানে চার্জ দেব। চার্জে বসিয়ে মোটামুটি ভিডিও এডিটিং আছে এবং আলাদা কাজ আছে, বিছানা করা বা বাড়িতে বা বন্ধুবান্ধবদের সাথে একটু কথা বলে তাদের জানানো। তো এক্ষেত্রে আমার ভিডিওটা আমি আর এগোতে চাচ্ছি না। কালকে আবার যখন চারপাশটা এক্সপ্লোর করব তখন আপনাদের সাথে আবার কথা হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।